মুক্তিযুদ্ধভিত্তিক যে চলচ্চিত্রগুলো আছে সেগুলো খুবই ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে কোশ্চেন কখনো মিস যায় না, থাকবেই এখান থেকে প্রশ্ন। তো চলেন আমরা একটু সহজ টেকনিকে এগুলো একটু মুখস্থ করার চেষ্টা করি। আমাদের মুখস্থ করার টেকনিক হচ্ছে অবশ্যই mnemonic. তো প্রথম দেখেন যে মুক্তিযুদ্ধভিত্তিক কিছু চলচ্চিত্র যেগুলো প্রথম, যেমন প্রথম প্রামাণ্য চলচ্চিত্র কোনটি, প্রথম পূর্ণাঙ্গ চলচ্চিত্র কোনটি এবং প্রথম স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র কোনটি। তো প্রথম প্রামাণ্য চলচ্চিত্র হচ্ছে যে স্টপ জেনোসাইড, এটা হচ্ছে উনিশশো একাত্তর সালে এই চলচ্চিত্রটি নির্মাণ হয়েছিল এবং এর পরিচালক হচ্ছে যে জহির রায়হান। তাহলে আমরা যদি এটা মনে রাখি, এভাবে মনে রাখা যায় যে জহির জহির রায়হান কিন্তু খুবই বিখ্যাত, কারণ তার অনেক চলচ্চিত্র আছে মুক্তিযুদ্ধ নিয়ে। তো আমরা এভাবে মনে রাখি যে জহির জোর দিয়ে বলে যে স্টপ জেনোসাইড, জেনোসাইড বন্ধ করো, আগে প্রমাণ দাও এই চলচ্চিত্র কত সালের। তাহলে এই চলচ্চিত্র উনিশশো একাত্তর সালের একদম শুরুর দিকে। তাহলে এই লাইনটা আমরা মনে রাখতে পারি যে জহির কি বলে, জহির জোর দিয়ে বলে যে স্টপ জেনোসাইড, আগে প্রমাণ দাও এই চলচ্চিত্র কত সালের। তাহলে <clears throat> stop genocide হচ্ছে যে এই চলচ্চিত্রের নাম এবং এটি একটি প্রামাণ্য চলচ্চিত্র, তাই বললাম এখানে যে আগে প্রমাণ দাও, প্রমাণ থেকে প্রামাণ্য। এবং এটি কত কত সালে, উনিশশো একাত্তর সালে, সালটাও ইম্পর্টেন্ট। এটা হচ্ছে প্রথম প্রামাণ্য চলচ্চিত্র। প্রথম পূর্ণাঙ্গ চলচ্চিত্র হচ্ছে যে ওরা এগারো জন, এটি উনিশশো বাহাত্তর সালে তৈরি করা হয়। এর পরিচালক হচ্ছে যে <clears throat> চাষী নজরুল ইসলাম, চাষী নজরুল ইসলাম, কাজী নজরুল না, চাষী নজরুল ইসলাম। মনে রাখবেন, মনে রাখা যায় এভাবে যে চাষী নজরুলের একটি পূর্ণাঙ্গ টিম ইলেভেন আছে, ওরা এগারো জন, তো তো এগারো জন দেখেন একটা ক্রিকেট টিম কিন্তু হয়ে যায়, ওরা এগারো জন। তাহলে চাষী নজরুলের একটি পূর্ণাঙ্গ টিম এগারো আছে। তাহলে ওই যে লাগান সিনেমা আমরা দেখেছিলাম, তাহলে বলতে পারি যে লাগান টু হবে, জাস্ট মনে রাখার জন্য আর কি। এটা হচ্ছে যে পূর্ণাঙ্গ চলচ্চিত্র। এখন হচ্ছে স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র। প্রথম স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র হচ্ছে যে আগামী, এটা হচ্ছে যে উনিশশো চুরাশি সালে তৈরি করা হয়। এর পরিচালক হচ্ছে যে মুর্শেদুল ইসলাম, মুর্শেদুল ইসলাম, মুর্শেদ। তাহলে এই মুর্শেদকে আমরা একটু অবমাননা করি। দেখেন মনে রাখা যায় এভাবে যে মুর্শেদ স্বল্প দৈর্ঘ্য টিকতে পেরেছে, আগামীতে দৈর্ঘ্য বাড়বে। ঠিক আছে, তো মুর্শেদকে বললাম যে সে স্বল্প দৈর্ঘ্য টিকতে পেরেছে, আগামীতে, আগামী হচ্ছে যে এটার চলচ্চিত্রের নাম, আর স্বল্প দৈর্ঘ্য হচ্ছে যে এটা কোন ধরনের চলচ্চিত্র, স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র। তাহলে আগামীতে সে আগামীতে দীর্ঘ দৈর্ঘ্য বাড়বে। ঠিক আছে, এই হচ্ছে যে প্রথম তিনটি, প্রথম প্রামাণ্য চলচ্চিত্র, প্রথম পূর্ণাঙ্গ চলচ্চিত্র আর প্রথম স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র। আচ্ছা, তারপর হচ্ছে যে <clears throat> মুক্তিযুদ্ধভিত্তিক অন্যান্য যে বিখ্যাত চলচ্চিত্রগুলো আছে, পূর্ণ দৈর্ঘ্যের এগুলো এখন যে বলবো এগুলো হচ্ছে সব পূর্ণ দৈর্ঘ্য। প্রথম হচ্ছে যে সংগ্রাম, তারপরে হচ্ছে যে হাঙর নদী গ্রেনেড, তারপর ধ্রুব তারা। এই তিনটাই কি কে পরিচালনা করেছে? চাষী নজরুল ইসলাম। তাহলে এই চাষী নজরুল ইসলাম থেকে আমরা একটু মনে রাখি যে সে তো একজন চাষি, তাহলে চাষি হাঙর নদীতে মাছ চাষ করতে গেলে দেখে যে নদীতে হাঙর, তাহলে হাঙর নদীতে সে মাছ চাষ করতে গেল চাষি, তাহলে গিয়ে দেখলো যে নদীতে হাঙর, তার সাথে সংগ্রাম করে আহ করে সংগ্রাম করে যায়, তার সাথে সংগ্রাম করতে চাই বা করে এই বোকা চাষি ভাবলো কি যে হাঙরের সাথে সংগ্রাম করে সে পেরে যাবে, কিন্তু সে পারলো না। তারপর হাঙর কি করলো? হাঙর তার পায়ে কামড় দিয়ে তাকে আহ ধ্রুবতারায় পাঠিয়ে দেয়। হাঙর তার পায়ে কামড় দিয়ে ধ্রুবতারায় পাঠিয়ে দেয়। তাহলে হাং সংগ্রাম, হাঙর নদী গ্রেনেড, তারপর হচ্ছে ধ্রুবতারা, এই সবগুলো হচ্ছে যে চাষি নজরুল ইসলাম এগুলোর পরিচালক। তারপর হচ্ছে যে একাত্তরের যিশু, তারপরে গেরিলা, এগুলো হচ্ছে নাসির উদ্দিন ইউসুফ। একাত্তরের যিশু, তারপরে গেরিলা, এগুলো হচ্ছে নাসির উদ্দিন ইউসুফ। তো ইউসুফ হচ্ছে যে একজন কাকা, যে হচ্ছে একটু হাফ মেন্টাল ইউসুফ কাকা। সে কি বলে? সে বলে যে একাত্তরের যিশু নাকি গেরিলা যুদ্ধে অংশ নিয়ে দেশ স্বাধীন করেছিল। এই যে একাত্তরের যিশু, সে নাকি গেরিলা যুদ্ধে অংশগ্রহণ করে দেশ স্বাধীন করেছিল, কিন্তু এরকমটা আমরা শুনিনি। সে হচ্ছে যে একটু পাগল টাইপের মানুষ, তাই যিশুকে সে মনে করলো যে সে গেরিলা যুদ্ধে অংশ নিয়েছে, আসলে এরকমটা না। আচ্ছা, তারপর হচ্ছে যে মেঘের অনেক রং, মেঘের অনেক রং, এটা হচ্ছে হারুনুর রশিদ। তো হারুনুর রশিদ একজন নেতা, তার নাম আপনারা হয়তো শুনেছেন, হারুন হারুন হারুনুর রশিদ। সে হচ্ছে যে মেঘের রঙের মতো নিজের রং পাল্টায়, কারণ রং পাল্টানো হচ্ছে যে নেতাদের স্বভাব। ওকে, তারপর হচ্ছে যে এবার তোরা মানুষ হ, আবার এখন অনেক রাত। আচ্ছা, এই দুটি কে লিখেছে? খান আতাউর রহমান। এই যে খান আতাউর রহমান খুবই আহ রাগী একজন মানুষ, সে হচ্ছে যে খান বংশের লোক। সে খান বংশের লোক যেহেতু, সে রাত হলেই মাল খায় এবং মাল খেয়ে বলে যে এখনো অনেক রাত, আহ তোরা এবার তোরা মানুষ হ। মনে হয় সে একা একা কথা বলে বা জিনের সাথে কথা বলে রাত হলে। তো সে জিনদেরকে বলে যে এখনো অনেক রাত, এবার তোরা মানুষ হ। আচ্ছা, ধীরে বাহে আহ মেঘনা, তারপর হচ্ছে যে রূপালী সৈকত, এগুলো হচ্ছে যে আলমগীর কবির। আলমগীর কবির। আচ্ছা, তার নাম সাথে কবি কথাটা আছে, তাহলে আলমগীর কবির কে আমরা কবি হিসেবে একটা আখ্যায়িত করতে পারি। সে তাহলে কবিদের মতো কথাবার্তা বলবে। কিভাবে বলবে? যে সে বলে কি আহ যে ধীরে বাহে মেঘনা, মেঘনা নাকি ধীরে বাহে। আসলে কি মেঘনা কি ধীরে বাহে? মেঘনা কিন্তু অনেক আহ মেঘনা যে নদী, এটার কিন্তু স্রোত অনেক বেশি আমরা জানি। তাহলে এটা তাহলে এরকম না, সে যেহেতু কবি তাই কবিদের মতো একটা কিছু বানিয়ে ফেলেছে। তারপর আবার বলে যে রূপালী সৈকত, সৈকত তার রূপালী হয় না, সৈকত কি রূপালী হয় না? তাহলে সে আলমগীর কবির, সে কবিদের মতো অনেক কিছুই বলবে। তাহলে ধীরে বাহে মেঘনা, রূপালী সৈকত, এগুলো হচ্ছে অলৌকিক কথা যা বাস্তব নয়, সেগুলো আলমগীর কবির, যে হচ্ছে কবি, তার দ্বারাই বলা সম্ভব।
তারপরে নদীর নাম মধুমতি, জীবন, তারপর হচ্ছে জীবন ডুলি। কে পরিচালক কে? সে হচ্ছে যে তানবীর মুকাম্মেল। তো তানবীর মুকাম্মেল হচ্ছে যে, তানবীর হচ্ছে আমার এক বন্ধু, তো সে একটু মগা কিসিমের মানুষ, উল্টাপাল্টা কথা বলে। তো তানবীর, তাকে আমরা মগা বলি। এই যে তানবীর মুকাম্মেল না বলে তাকে আমরা বলি তানবীর মগা। সে কি বলে? সে বলে যে নদীর নাম মধুমতি। তো একটা আজগুবি কথা বললো, নদীর নাম মধুমতি তো না, এরকম কোনো নামে আমরা নদী পাই নাই, ধরে নিলাম আর কি। তো সে এরকম উল্টাপাল্টা কথা বলে, মগাগিরি করে, তার জীবনটাই তার ডুলা হয়ে গিয়েছে। ডুলা হয়ে যাওয়া মানে ছিদ্র হয়ে যাওয়া আমরা বলি। তো তার জীবনটাই একদম ডুলা হয়ে গেছে, এরকম উল্টাপাল্টা কথা বলে। তো সে কি বললো? নদীর নাম মধুমতি, ঠিক আছে। তো এরকম উল্টাপাল্টা কথা বলে তার জীবন ডুলা হয়ে গেছে, তার জীবন আর কিছু হয় না। দেন খেলাঘর, অনিল বাগচির একদিন, আমার বন্ধু রাশেদ। খেলাঘর, অনিল বাগচির একদিন, আমার বন্ধু রাশেদ, এগুলা কে লিখেছে? এগুলো হচ্ছে মানে কে পরিচালনা করেছে? এগুলো হচ্ছে যে মুর্শেদুল ইসলাম, মুর্শেদুল ইসলাম। এখন মনে রাখেন এভাবে যে মুর্শেদ একদিন অনিল বাগিচাতে গেল, এই যে অনিল বাগিচার একদিন, এটা বললাম যে একদিন সে অনিল বাগিচাতে গেল। তারপর তার বন্ধু রাশেদ, তার নাম যেহেতু মুর্শেদ, তার বন্ধুর নাম রাশেদ, মুর্শেদ রাশেদ, মুর্শেদ রাশেদ, রাশেদকে দেখতে পায়। তারপর দুজন মিলে খেলাঘরে খেলতে যায়। এই যে খেলাঘর, তাহলে খেলাঘর হয়ে গেল, অনিল বাগিচার একদিন হয়ে গেল এবং আমার বন্ধু রাশেদ হয়ে গেল। এগুলা কে লিখেছে? মুর্শেদ। তাহলে মুর্শেদের সাথে রাশেদ মিলাবেন এবং এরা কোথায় দেখা করলো? অনিল বাগিচায় একদিন দেখা করলো এবং তারপর সেখান থেকে বন্ধুরা তারা খেলা ঘরে খেলতে গেল। তারপর হচ্ছে যে জয় বাংলা স্ফুলিঙ্গ, তো এটা কে পরিচালনা করেছে? তৌকির আহমেদ। এই যে তৌকির, তৌকির হচ্ছে খুবই একটা খারাপ টাইপের মানুষ তৌকির। তো সে কি করলো? বিয়ের প্রথম রাতেই তৌকিরের স্ফুলিঙ্গের জয়যাত্রা হয়ে যায়। এটা কোনো একটা বানিয়ে ফেলেন স্টোরি যে তৌকির তার বিয়ের প্রথম রাতেই কি হলো, তার স্ফুলিঙ্গের জয়যাত্রা হয়ে গেল। আচ্ছা যাই হোক, তারপর হচ্ছে যে হৃদয়ে একাত্তর, এটা হচ্ছে সাদেক সিদ্দিকী। আচ্ছা এটা হচ্ছে তো এই যে সাদেক সিদ্দিকী, তো আমার এক বন্ধু ছিল যে সাদেক, তাহলে তাকে আমরা এমনি একটা নাম দিয়েছিলাম যে তার নাম সিদ্দিকী। তো তার এই সিদ্দিকী নামটা এত বেশি ফেমাস হয়ে যায় যে আমরা শুনেছি যে তার বাসায়ও তাকে হচ্ছে যে সিদ্দিকী করে ডাকে, আর সাদেক ডাকে না। তাহলে এই সিদ্দিকী নামটা মানুষের হৃদয়ে একাত্তর, আমাদের একাত্তর সালের যে যুদ্ধ, ওই হৃদয়ের একাত্তরের মতো এই সিদ্দিকী নামটাও তার মনে, সবার মনে গেঁথে যায়। তো এবার মনে রাখা যায় যে হৃদয়ে একাত্তর হচ্ছে যে সাদেক সিদ্দিকী, যার এই সিদ্দিকী নামটা সবার মনে এখন গেঁথে গিয়েছে, তার হৃদয়ে, সবার হৃদয়ে স্থান পেয়েছে। তাহলে হৃদয়ে একাত্তর সাদেক সিদ্দিকী। আচ্ছা, তারপর হচ্ছে একজন মহান পিতা, একজন মহান পিতা লিখেছে কি মির্জা সাখাওয়াত হোসেন। তো আমরা আমাদের উপদেষ্টা সাখাওয়াত হোসেন একজন আছেন, উনি একজন মহান পিতা, কারণ জীবনের শেষ দিকে এসে তিনি একজন উপদেষ্টা হয়ে হয়ে পড়েছেন, তো তাই তাকে আমরা বলতে পারি যে একজন মহান পিতা। আচ্ছা, এগুলো পূর্ণ দৈর্ঘ্যের চলচ্চিত্র ছিল। এখন হচ্ছে স্বল্প দৈর্ঘ্য দৈর্ঘ্যের একটা চলচ্চিত্র আমরা দেখি, সেটা হচ্ছে হুলিয়া। আচ্ছা, ওই যে তানভীর মোকাম্মেল আমার বন্ধু, যে হচ্ছে মগা টাইপের মানুষ, সে মগা হলেও তার মাথার যে হুলি সেটা কিন্তু অনেক বড়, তার মাথা অনেক বড় ছিল। তো সে হচ্ছে যে হুলিয়া, মাথার খুলিকে আমরা বলি যে হুলি। তো তানভীর মোকাম্মেলের মাথার হুলি অনেক বড় ছিল, তাই সেখান থেকে হচ্ছে হুলিয়া। এটা ছিল স্বল্প দৈর্ঘ্য। আর প্রামাণ্য চলচ্চিত্র হচ্ছে যে কান্ট্রি মেড ফর ডিজাস্টার। তো কে এই চলচ্চিত্র নির্মাণ করে? রবার্ট রজার্স। এই যে রবার্ট রজার্স, রবার্ট ক্লাইভ কিন্তু ছিল যে পলাশী যুদ্ধের সময় বাংলাকে পুরো ডিজাস্টার করে ফেলেছিল। তো তারই আরেক বংশোদ্ভূত মনে করেন যে রবার্ট রজার্স, সে এখন এসে আবার বলতেছে যে disaster, country made for disaster, ঠিক আছে। তারপর হচ্ছে যে লিবারেশন ফাইটার্স, এক সাগর রক্তের বিনিময়ে, আলমগীর কবির। আবার ওই যে আলমগীর কবির যে কবিদের মতো শুধু কথা বলে, বাস্তব কথা বলে না, সে এবার একটু বাংলা english মেরে একটু কথা বললো। বাংলা english মেরে কবিরা যেমন কথা বলে, সে একটু এবার বললো যে কি বললো, যে বলে যে এক সাগর রক্তের বিনিময়ে, এক সাগর রক্তের বিনিময়ে লিবারেশন ফাইটার্সরা লিবারেশন ছিনিয়ে আনে। তো সে নর্মাল মানুষের মতো কিন্তু বলে না যে মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করে, সে একটু কবিদের মতো একটু ঘুরিয়ে পেঁচিয়ে বলে যে এক সাগর রক্তের বিনিময়ে লিবারেশন ফাইটার্সরা লিবারেশন ছিনিয়ে আনে। আচ্ছা, তারপর হচ্ছে স্মৃতি একাত্তর, তানভীর মোকাম্মেল। এই যে তানভীর মগা, সে মগা হলেও তাকে কিন্তু আমি এখনো স্মৃতিতে মনে রাখলাম, মানে তার ঘটনাগুলো এখন আমার স্মৃতিতে মনে আছে। তো সেই জন্য হচ্ছে স্মৃতি একাত্তর হচ্ছে এই যে তানভীর মোকাম্মেল। আচ্ছা, তারপর হচ্ছে যে রিফিউজি একাত্তর, এটা কে নির্মাণ করেছে? বিনয় রায়। দেখেন খুব সহজে একটা ছন্দ তৈরি করা যায়, যেমন হচ্ছে এই যে রিফিউজি, রিফিউজি কারা? রিফিউজি হচ্ছে দেশ থেকে যারা বিতাড়িত হয়ে অন্য জায়গায় অন্য দেশে গিয়ে স্থান নেই, তাহলে আপনি তো এক রিফিউজ রিফিউজি, তো আপনি অবশ্যই বিনয়ী থাকবেন, আপনি তো ওইখানে দাম্ভিকতা দেখাইতে পারবেন না। তো যেহেতু রিফিউজি, সে অবশ্যই বিনয়ী থাকতে হবে। তো রিফিউজি একাত্তর হচ্ছে বিনয় রায়। তারপর innocent millions, innocent millions, innocent million হচ্ছে যে Babul Chowdhury. Innocent innocent millions হচ্ছে যে বাবুল চৌধুরী। আচ্ছা, এই যে বাবুল হচ্ছে যে বাবু, বাবুল হচ্ছে যে বাবু, সে খুব ইনোসেন্ট, এই কারণে তার চলচ্চিত্র হচ্ছে যে ইনোসেন্ট মিলিয়ন্স। তো এই ইনোসেন্ট মিলিয়ন্স কে চলচ্চিত্র কে নির্মাণ করেছেন? এই যে বাবুল চৌধুরী। আচ্ছা, tears of fire, tears of fire এটা হচ্ছে যে সেন্টুরাই। দেখেন টিয়ার্স অফ ফায়ার, যখন ওই যে টিয়ার গ্যাস ছাড়া হয় তখন চোখে অনেক জ্বালা হয়, তখন আপনি কি করেন, আপনার টি শার্ট বা সেন্টু গেঞ্জিটা খুলে চোখ মুছতে থাকেন বা চোখে ধরে রাখেন। তো এইভাবে একটা মনে রেখেছি যে সেন্টু রাই, সে হচ্ছে যে টিয়ার্স অফ ফায়ার, তার চোখ জ্বলছিল ওই যে টিয়ার শেল ছাড়ার কারণে, তখন সে তার সেন্টু গেঞ্জি খুলে চোখ মুছতে মুছতে দৌড়ে পালা পালায় আর কি।
আচ্ছা, তারপরে পলাশী থেকে ধানমন্ডি, এটা হচ্ছে আব্দুল গাফফার চৌধুরী। সে কি করে, সে হচ্ছে যে পলাশী থেকে ধানমন্ডি পর্যন্ত হাঁটাহাঁটি করে এবং আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটি বারবার বলতে বলতে সে এক সময় মুখস্থ করে ফেলে। তো হচ্ছে আব্দুল গাফফার চৌধুরী হচ্ছে এটা করে যে পলাশী থেকে ধানমন্ডি এই চলচ্চিত্রটি নির্মাণ করে। এ হচ্ছে টোটাল আঠারোটি চলচ্চিত্র এক নজরে এখান থেকে দেখতে পারেন। তো এই টেকনিকগুলো হচ্ছে যে একবার পড়লে হবে না, এগুলো একটু বারবার চোখ বোলাতে হবে। আপনি এমনিতে মুখস্থ করলে হচ্ছে যে দেখা গেছে যে মনে পড়তে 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 মুখস্থ করতে হবে, কিন্তু যেহেতু টেকনিক মনে আছে, একবার টেকনিকগুলো মাথায় আসলে তখন আপনি just tears of fire সেন্টুরাই, হ্যাঁ আপনার স্টোরিটা মাথায় চলে আসছে যে এর সাথে কি মিল আছে। ইনোসেন্ট মিলিয়ন্স, হ্যাঁ বাবুল বাবু মনে আছে, তার মানে আপনার রিভাইজ দিতেও সহজ হবে আর হচ্ছে যে মনে রাখাও অনেক সহজ হবে। তো আশা করি আপনাদের এটা কাজে লাগবে। তো পরবর্তীতে আরো নতুন কোনো টেকনিক নিয়ে যদি আসতে পারি, তো সেই পর্যন্ত ধন্যবাদ সবাইকে।